একটা মেয়ে যখন বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি যায়, তখন আর ওই মেয়েটা মেয়ে থাকে না, ওই বাড়ির বউ হয়ে ওঠে। সকালে ঘুম থেকে উঠেই চিন্তা করা শুরু করি কি মাছ দিয়ে কি রান্না করলে ভালো লাগবে। বাচ্চাকে সামলানো, বাচ্চাকে নিয়ে এত এত রান্না করার পরও আপনাকে শুনতে হবে সারাদিন আপনি কি কাজ করলেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. যারা জালি পছন্দ করেন না, তারা জালি এভাবে ভাজি করে খেয়ে দেখবেন, খুব মজা লাগে। জালিটা আমি 2 মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি। তারপর পেঁয়াজ কুচিগুলো দিয়ে আমি জালি কুচিগুলো দিয়ে দিয়েছি। কাঁচামরিচ লবণ দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। ভালো করে ভাজার পর আমি নামিয়ে নিয়েছি। সাথে আমি শুকনো মরিচ টেলে নিয়েছি। এভাবে ভাজি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। তারপর শ্বশুরের জন্য ইলিশ মাছ ভাজা করে রেখেছি। কই মাছগুলোকে আগে থেকে ভেজে রেখেছি, বেগুন দিয়ে রান্না করবো বলে। এখানে বেগুনগুলো আমি আগে থেকে কেটে রেখেছিলাম। দিয়ে দিয়েছি তেলের মধ্যে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হলে তারপর আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব বেগুনগুলো। বেগুনগুলোকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিব। ভালো করে নেড়েচেড়ে আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতন পানি। পানি দিয়ে আমি এখন ঢেকে দিব। পানিটা ফুটে আসলে দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আমি মাছগুলো ছেড়ে দিব। ভেজে রাখা মাছগুলোকে দিয়ে আমি আরেকটু জাল করে নিব। কিছুক্ষণ রান্না করার পর আমি তরকারিটা নামিয়ে নিব। এখন আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, এই তো আমি নামিয়ে নিয়েছি। একটা সময় আমি কিছুই রান্না করতে পারতাম না, আজ আমি কত কিছু রান্না করতে পারি। তারপর আমি এখানে আলু কেটে রেখেছি আমার ছেলের জন্য তরকারি রান্না করব বলে। পাঙ্কাশ মাছ দিয়ে আলু তরকারিটা রান্না হয়ে গেছে। তারপর রাতের জন্য ইলিশ মাছটা ভাজি করে দিব, তাই মশলা মাখিয়ে রেখেছি। মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিচ্ছিলাম। এক পিঠ ভাজা হওয়ার পর আরেক পিঠ ভেজে নিয়েছি। এখন আমি একটা পাত্রে নামিয়ে নিব। একটা বাচ্চাকে নিয়ে এত এত রান্না করা একটা মাই জানে কতটা কষ্ট হয়। বাচ্চাকে খাওয়ানো, গোসল করানো, ঘুম পাড়ানো, তারপর সবার জন্য আবার রান্না বান্না করা, সবাইকে খাওয়ানো। তো যাই হোক, এই দিক দিয়ে আমার মাছ ভাজি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।